আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস। আজকে আমরা থার্মোডাইনামিক্সের উপর একটি খুবই সিম্পল কোশ্চেন সমাধান করব। এটা আমাদের শুরুর দিকে সমাধান করা উচিত ছিল। যাই হোক, প্রথম আমাদের কোশ্চেনটা একটু বলি যে কোশ্চেনটা হচ্ছে, gas is contained in a vessel fitted with a movable piston. The container is placed on a hot stove. A total 100 calorie heat is given to the gas and the gas does 40 joule of work in the expansion resulting from heating. Calculate the increase in internal energy in the process. Dear students, আমি একটু বলে দিই যে এই কোশ্চেনটা আমি নিছি হচ্ছে concept of physics by H.C. Verma স্যারের বই থেকে, এবং এটা হচ্ছে ফিজিক্স এটা তার পার্ট 2 বইয়ের অংশ, চ্যাপ্টার নাম্বার 26। ডিয়ার স্টুডেন্ট, দেখো তোমাকে বলেছে যে a gas is contained in a vessel fitted with movable piston. ঠিক আছে, দাঁড়াও আমি একটু অ্যাডজাস্ট করে নিই। Okay, so a gas is contained, একটা গ্যাস, এই যে আমি এখানে একটা সিলিন্ডারের ভিতরে বা একটা ধরো ভেসেলের ভিতরে একটা গ্যাস সিস্টেমকে রাখছি এবং আমাদেরকে এখানে একটা নিচে একটা স্টোভ আমরা জ্বালাই দিছি, স্টোভ যেখান থেকে হিট জেনারেট করতেছে। তোমরা জানো স্টোভের কাজ হচ্ছে হিট জেনারেট করা, এবং স্টোভের উপরে হচ্ছে আমরা এই গ্যাসের সিস্টেমটাকে রাখছি, যার উপরে একটা ভেসেল, সরি আমাদের একটা পিস্টন রাখা আছে যার উপর। এবং বলছে যে এটা হচ্ছে প্রথম পার্টের ব্যাখ্যা। পরে বলছে a total of আচ্ছা দেখতে পাচ্ছ কিনা দেখো, a total of 100 calorie of heat is given to the gas. তার মানে দেখো প্রথমে হচ্ছে তোমাকে বলে দিছে a total of 100 calorie heat, তার মানে এখানে হচ্ছে হিটের ভ্যালু হচ্ছে 100 ক্যালোরি, যেটাকে আমরা হচ্ছে কনভার্ট করে পাইছি হচ্ছে 418 জুল। তাহলে হিটের ভ্যালু হচ্ছে কত? 100 ক্যালোরি, যেটাকে আমরা জুলে কনভার্ট করে পাইছি আর 418 জুল, কারণ আমরা জানি যে 1 ক্যালোরি মানে হচ্ছে 4.18 জুল, তাহলে 100 ক্যালোরি মানে হবে হচ্ছে কত? 418 জুল। ঠিক আছে, তাহলে ক্যালোরি হচ্ছে বড় একক, জুল হচ্ছে ছোট একক। 1 ক্যালোরি মানে হচ্ছে 4.18 জুল, এটা মাথায় রাখবা তোমরা। তারপর বলছে the gas does 40 joule of work in the expansion. তাহলে গ্যাস হচ্ছে যে পরিমাণ ওয়ার্ক ডান করে, দেখো এই যে work done by the gas is 40 joule. দেখো পজিটিভ কেন? Because এখানে বলছে গ্যাস ডাজ the work, যদি গ্যাস নিজে কাজটা করে তাহলে হয় হচ্ছে প্লাস, আর যদি গ্যাসের উপর করা হয় তাহলে সেটা হয়ে যায় মাইনাস। আর আরেকটা ইন্ডিকেশন তো আছে ইন the expansion, R expansion মানে ভলিউম যখন এক্সপ্যান্ড করে তখন সবসময় ওয়ার্ক ডান হয় পজিটিভ। তোমাকে বলছে যে calculate the increase in internal energy in the process, তার মানে এই প্রসেসে ইন্টারনাল এনার্জির ইনক্রিজ কেমন সেটা তোমাকে ক্যালকুলেট করতে বলছে। সো তুমি জানো ফার্স্ট অফ থার্মোডাইনামিক্স বলে যে ডেল you equal to হচ্ছে del Q minus del W। তার মানে হিট কন্টেন্ট থেকে যদি তুমি ওয়ার্ক ডানকে বাদ দাও তাহলে সবসময় যে কোয়ান্টিটি পাবে সেটার নাম হচ্ছে ইন্টারনাল এনার্জি। এটা হচ্ছে ফার্স্ট অফ থার্মোডাইনামিক্স থেকে পাইছি আমরা। That is basically saying that energy is conserved in a system. So del কিউর value তোমাকে দিছে হচ্ছে 480, তুমি এটা বসাবা, আর ডেল ডব্লিউ এর ভ্যালু দিয়ে দিছে হচ্ছে কত 40 জুল, যেটা তুমি এখানে বসালে তুমি ইনক্রিজ ইন ইন্টারনাল এনার্জি পাবা হচ্ছে 378, 378 জুল। ডিয়ার স্টুডেন্টস, এখানে একটা বিষয় যে আমরা পরের যে পার্টটা এটা একটু পড়বো, আসলে এটাও খুব ইম্পর্টেন্ট আমাদের বোঝা, যদি এটা আমাদের থিওরিটিক্যাল, আমাদের ম্যাথ কিন্তু এখানেই শেষ, ঠিক আছে, ম্যাথটা এখানেই শেষ। চলো আমরা থিওরিটা একটু পড়ি একসাথে, একটু বোঝার চেষ্টা করি আমাদের এখানে কি বলছে। ফার্স্ট অফ থার্মোডাইনামিক্সের থিওরি বোঝা খুবই খুবই ইম্পর্টেন্ট। বলছে যে first law of thermodynamics may be viewed from different angles. Equation 21.6 tells us that, equation 21.6 হচ্ছে এটাই, হ্যাঁ, আমাদের আগের পৃষ্ঠায় ছিল 21.6, যেটা আসলে এটাই, মূলত এটাই বলছে। Equation 21.6 tells us that if we take a system from the initial state I to a final state F by several different processes, del Q minus del W should be identical in all the processes. So দেখো থার্মোডাইনামিক্সের ফার্স্ট ল বলে কোন একটা পার্টিকুলার সিস্টেমে দুইটা যদি স্টেট, একটা স্টেট হচ্ছে আই আর একটা স্টেট হচ্ছে এফ, এই দুইটা স্টেটের মধ্যে যদি তুমি চেঞ্জ ঘটাও, তুমি কোন পাথ চুজ করবা সেটা ইম্পর্টেন্ট না। তার মানে আই থেকে যদি ধরো তুমি এফ এ নিয়ে যাও থার্মোডাইনামিক সিস্টেমকে, তার মানে তার যদি থার্মোডাইনামিক চেঞ্জ ঘটাও তাহলে কোন পথে সে চেঞ্জ ঘটাবা সেটা ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট হচ্ছে তোমার ইনিশিয়াল এবং হচ্ছে ফাইনাল কন্ডিশন। কার ক্ষেত্রে সেটা শুধুমাত্র হচ্ছে del Q minus del W এই কোয়ান্টিটির ক্ষেত্রে। তার মানে এই কোয়ান্টিটিটা ফিক্সড, এই কোয়ান্টিটিটা fixed, del Q minus del W should be identical, see identical বা fixed in all the processes. This is because del Q minus del W, that is আমরা এটাকে বলি del Q minus del W কে আমরা কি বলি জানো? এটাকে আমরা বলি হচ্ছে চেঞ্জ ইন ইন্টারনাল এনার্জি। এটাকে আমরা ডিফাইন করছি চেঞ্জ ইন ইন্টারনাল এনার্জি দিয়ে, এবং ইন্টারনাল এনার্জি শুধুমাত্র ডিপেন্ড করে Final internal energy minus initial internal এনার্জির উপর। তার মানে ইন্টারনাল এনার্জি মাঝখানে তোমার কি হয়েছে, আই থেকে এফ এ গেছো, কিভাবে গেছো ইম্পর্টেন্ট না, তোমার ফাইনাল স্টেট থেকে ইনিশিয়াল স্টেটের ইন্টারনাল এনার্জি বাদ দিলেই তুমি হচ্ছে এই del Q minus del W এর ভ্যালু পেয়ে যাবা। হ্যাঁ, ডেল কিউ চেঞ্জ হবে, তুমি যদি পাথ ডিফারেন্ট চয়েস করো তাহলে তোমার হিট কন্টেন্টের ভ্যালু ডিফারেন্ট পরিমাণ লাগবে, ওয়ার্ক ডান ডিফারেন্ট পরিমাণ লাগবে, but ultimately this del Q minus del W যে এক্সপ্রেশনটা আছে বা এই যে কোয়ান্টিটিটা আছে, এই কোয়ান্টিটির ভ্যালু সবসময় হচ্ছে ইনিশিয়াল এবং ফাইনাল উপর ডিপেন্ড করে। এটা হচ্ছে first law of thermodynamics. Both del Q and del W may be different in different processes, but del Q minus del W is the same for all of the processes taking the system from I to F. You see, এটাই আমি বলতেছি। Thus, we do not write del Q equal to del F, sorry, Q of F minus Q of I. তার মানে del Q এর ভ্যালুকে আমরা শুধুমাত্র ফাইনাল আর ইনিশিয়ালের উপর ডিপেন্ড করে লিখতে পারি না। একটা সিস্টেমের ফাইনাল আর ইনিশিয়াল মাঝখানে সে কোন পাথ চুজ করছে তার উপর ডেল কিউর মান আলাদা হয়। Or we do not write work done as WF minus WI. তার মানে ওয়ার্ক ডানের ভ্যালুটাও পাথ ইন্ডিপেন্ডেন্ট নয়, পাথ ডিপেন্ডেন্ট। সো ফাইনাল আর ইনিশিয়াল উপর ডিপেন্ড করে না, ডিপেন্ড করে হচ্ছে পুরো পাথের উপর। So we do write del Q is equal to del UF minus UI. তার মানে দেখো, যদিও তোমার হিট কন্টেন্ট, হিট যে সাপ্লাই হয় সেই হিটের ভ্যালু ইনিশিয়াল আর ফাইনাল উপর ডিপেন্ড করে না, এবং ওয়ার্ক ডানও হচ্ছে ইনিশিয়াল এবং ফাইনাল উপর ডিপেন্ড করে না, কিন্তু তোমার ঠিকই ইন্টারনাল এনার্জির ভ্যালুটা ফাইনাল এবং ইনিশিয়াল উপরই ডিপেন্ড করে। ঠিক আছে? সো যেটা বোঝা যাচ্ছে আমাদের যে কোন পাথ চুজ করবা সেটার উপর তোমার ডেল কিউর মান, ডেল ডাব্লিউর মান ডিপেন্ড করলেও তোমার ডেল your মান কিন্তু সেটার উপর ডিপেন্ড করে না। The first law may be taken as a statement that there exists an internal energy function U that has a fixed value in the given state. See, this is a powerful line that internal energy is a fixed quantity, it's a fixed quantity, it's a fixed value in a given thermodynamic system. In a given state, মানে হচ্ছে দুইটা স্টেটের মধ্যে, দুইটা থার্মোডাইনামিক স্টেটের মধ্যে সবসময় ইন্টারনাল এনার্জির ভ্যালু হচ্ছে fixed, because internal energy is only dependent on the initial and final process, initial and final states, not on the path itself. Okay, it should be remembered that when work done is by the system, del Q is positive. এটা তোমরা জানো যে অলরেডি যে ওয়ার্ক ডান যখন সিস্টেম নিজে করে তখন আমরা থার্মোডাইনামিক্সে আমাদের কনভেনশন হচ্ছে ওয়ার্ক ডানকে পজিটিভ ধরে নিই, এটা আমাদের ফিজিক্সের convention. If work is done on the system, ধরো একটা পিস্টন আছে এখানে, সেই পিস্টন ধরো একটা এখানে একটা ভেসেল আছে, যে ভেসেলের ভিতরে গ্যাস আছে আর উপরে একটা পিস্টন আছে, যদি এই পিস্টনের উপর আমরা কাজ করি বা এই পিস্টনের ভলিউম আমরা যদি আমরা এই গ্যাস সিস্টেমের ভলিউম কমাই তাহলে হচ্ছে আমরা ডেল কিউর ভ্যালুকে, সরি ডেল ডাব্লিউ এর ভ্যালুকে নেগেটিভ ধরে নিই।
When heat is given to the system, del Q is taken as positive. These are sign conventions. Convention মানে প্রচলিত নিয়ম এগুলো। When heat is given to the system, heat is given to the system, then the del Q is positive. See, সিস্টেমে যখন তোমার হচ্ছে হিট দেওয়া হয়, ধরো গ্যাসে স্টোভ দিয়ে একটু আগে যেমন দেখলাম যে চুলা দিয়ে যদি আমরা এখানে হিট দিই, তাহলে কিন্তু এই ডেল কিউর ভ্যালুটা হবে positive. If the heat is taken away বা if the heat is given by the system, মানে সিস্টেম যদি নিজেই যদি হিট দেয় তাহলে কিন্তু ডেল কিউকে নেগেটিভ ধরতে হবে। তার মানে সিস্টেমে যদি হিট ইন্ট্রোডিউস হয় তাহলে সেটা হবে ডেল কিউ পজিটিভ, আর সিস্টেম নিজে যদি তার হিট কন্টেন্টকে বের করে দেয় তাহলে সেটা হবে negative. If a positive del W decreases the internal energy, a positive del Q increases it. এ খুবই পাওয়ারফুল একটা লাইন। দেখো, যদি তোমার ডেল কিউর মান বাড়ে তাহলে তোমার ডেল you এর মান বাড়বে, কিন্তু তোমার যদি ডেল ডব্লিউ এর মান বাড়ে তাহলে কিন্তু ঠিকই তোমার এই মানটা কমবে। দেখো, এটা যত বাড়বে এই কোয়ান্টিটির মান তত কমবে, তার মানে ডেল ডব্লিউ এর মান, সরি ডেল you এর মান তত কমবে। সো আমি এখানেই এই ভিডিওটা শেষ করতে চাচ্ছি। আশা করি আমি বুঝাতে পারছি যে আমি আসলে কি বলতে চাচ্ছিলাম। ফার্স্ট অফ থার্মোডাইনামিক্স নিয়ে আমরা প্রথমে একটা ম্যাথ করলাম, যে ম্যাথটা খুবই সিম্পল, কিন্তু আমি চাচ্ছিলাম যে এই টপিকটা আলোচনা করার আগে এই ম্যাথটা আলোচনা করে নিতে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আসসালামু আলাইকুম।